বিরতির পর স্বাগত। চীনকে চাপে ফেলতে এবার উত্তরবঙ্গ থেকে ডোকালাম পর্যন্ত রাস্তা সম্প্রসারণ করবে ভারত। অর্থাৎ এবার পরিকাঠামো উন্নয়ন করা হবে। বাংলা থেকে সিকিমের ডোকলাম পর্যন্ত 179 কিমি রাস্তার কাজ দ্রুত শেষ করবে ভারতীয় সেনারা। সিকিম হয়ে এবার সোজা চলে যাওয়া যাবে ডোকালামে। ভ্রমণ ও সেনার লজিস্টিক সাপোর্ট দ্রুত পৌঁছে দেওয়ার জন্যই এমন সিদ্ধান্ত। অর্থাৎ চীনকে চাপে ফেলতেই এই রাস্তা, এই পরিকাঠামো উন্নয়ন বলেই জানা যাচ্ছে। যে এক্সক্লুসিভ ছবি আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু কাজ প্রায় শুরু হয়ে গেছে। তার পেছনে কারণ হচ্ছে ভ্রমণ এবং সেনার লজিস্টিক যে সাপোর্ট, সেই সাপোর্ট দ্রুত পৌঁছে দেওয়ার জন্যই এমন সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। এবার সিকিম ডিঙ্গিয়ে যাওয়া যাবে ডোকালামে, যার জন্যই এবার পরিকাঠামো উন্নয়নে বিশেষ করে জোর দিয়েছে ভারত সরকার। কি বলছেন সংশ্লিষ্টরা, একবার শোনাচ্ছি।
এটা আমাদের খুনিয়া মোড় থেকে এই রাস্তা ঝালং হয়ে এটা ডোকলাম চলে যাচ্ছে, চীনের ডোকলাম।
হ্যাঁ, ডোকলাম। এখন কি পরিস্থিতি রাস্তার?
রাস্তা এখনো যা পরিস্থিতি, রাস্তা কাটিং চলছে, কাজ চলছে, মোটামুটি এক বছর সময় লাগবে রাস্তা হতে।
কতটা সুবিধা হবে এই পরিবহন ব্যবস্থা থেকে শুরু করে?
এই রাস্তা হলো তো ট্যুরিজমের জন্য খুবই একটা ভালো, গুরুত্বপূর্ণ, ভালো হবে এবং আমাদের গ্রামের লোকেরও খুব ভালো হবে।
চীনের সাথে কি যোগাযোগ বাড়বে আরো, কি মনে হয়?
অ্যাকচুয়ালি চীনের ডোকলাম পর্যন্ত গেলে তো চীনের সাথে তো একটা এসে থাকছেই, সেটা তো এখন
হ্যাঁ, একদিকে মানে এতটা ঘুরপথ যেতে হবে না আর ডুয়ার্সের মানুষকে, মানে স্বল্প পথের মধ্যে।
না যেতে হবে, না যেতে হবে একদম।
আপনার নাম?
আমার নাম বাবু, বাবু সূত্রধর।
বাবু কি?
আপনারা শুনলেন ওনার বক্তব্য। যোগাযোগ ব্যবস্থা আরো মসৃণ করতে, সময় আরো সঞ্চয় করতেই সেই রাস্তা তৈরি করা হচ্ছে। চীনকে চাপে ফেলতেই উত্তরবঙ্গ হয়ে সেই পথ সুগম করা হচ্ছে। বিশেষ করে ডোকালামের পরিকাঠামো উন্নয়নের দিকে বিশেষ করে জোর দিয়েছে এবার ভারত সরকার। ভ্রমণ ও সেনার লজিস্টিক সাপোর্ট দ্রুত পৌঁছে দেওয়ার জন্যই ঠিক এই সিদ্ধান্ত। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে সরাসরি যুক্ত হয়ে গেছে জলপাইগুড়ি থেকে সাংবাদিক সৌভিক দত্ত। সৌভিক, ঠিক কি জানতে পারছো এই মুহূর্তে?
দেখো, জলপাইগুড়ি থেকে সিকিম যাওয়ার কিন্তু যে ডোকালাম রাস্তা, সেই রাস্তা কিন্তু চীনকে চাপে ফেলতেই কার্যত উত্তরবঙ্গ থেকে ডোকালাম পর্যন্ত রাস্তা সম্প্রসারণ করছে ভারত। বাংলা থেকে সিকিমের ডোকালাম পর্যন্ত 179 কিমি রাস্তার কাজ কিন্তু দ্রুত শেষ করবে ভারতীয় সেনা, এমনটাই জানা যাচ্ছে। ভ্রমণ ও সেনার লজিস্টিক সাপোর্ট দ্রুত পৌঁছে দেওয়ার জন্য কিন্তু এমন সিদ্ধান্ত বলে জানা যাচ্ছে। তবে ভারত চীন সীমান্তের যোগাযোগ যে ব্যবস্থা, এবার ডুয়ার্স থেকে সহজেই কিন্তু যাওয়া যাবে ডোকালাম। অর্থাৎ যে ডুয়ার্সের পরে কিন্তু ভুটান, তারপরেই কিন্তু রয়েছে চীন সীমান্ত এবং চীনকে চাপে রাখতে কিন্তু ভারত সরকারের এই একটা উদ্যোগ যে জলপাইগুড়ি থেকে ভারত চীন সীমান্ত ডোকালাম পর্যন্ত নির্মীয়মান অত্যাধুনিক সড়ককে ঘিরে বাড়ছে আশা আকাঙ্ক্ষা। জলপাইগুড়ি থেকে ডোকালাম কিন্তু যেটি কয়েক বছর আগে একটি রাস্তা নির্মাণকে কেন্দ্র করে ভারতীয় চীনের সৈন্যদের মধ্যে বিরোধের সাক্ষী ছিল, সেই জলপাইগুড়ির এবার খুনিয়া মোড় থেকে নকশাল, ঝালং, পারেন, টোডে, টাটাং, অরিতার, রংলি, জুলুক, ন্যাথাং ভ্যালি, কুকপুক এবং জেলেপলা হয়ে সিকিমের ডোকালাম পর্যন্ত নতুন কিন্তু 179 কিলোমিটার এই রাস্তাটি বর্তমান যার সারিবদ্ধকরণের বিকল্প হবে বলে জানা যাচ্ছে, যার উল্লেখযোগ্য অংশ ভুটানের মধ্য দিয়ে যায়। সূত্র মারফত জানা গিয়েছে, নতুন রাস্তাটি চালু হয়ে গেলে এটি সিকিম ডোকালামে ভ্রমণের সময় কিন্তু কমিয়ে দেবে। এবং সেখানে
সৌভিক, এই মুহূর্তে কি কাজ শুরু হয়েছে?
দেখো, কাজ কিন্তু ইতিমধ্যেই চলছে। আর্থ মুভার সহ বহু কর্মীরা কিন্তু রাস্তার কাজ করছেন, অর্থাৎ পাহাড়ি রাস্তা কিন্তু ধীরে ধীরে কাজ চলছে। তবে বৃষ্টিপাত, বর্ষায় বৃষ্টি হচ্ছে খুব, কোথাও কোথাও ধস নামছে, সেই জন্যই কিন্তু কিছুটা কাজ কর্মীদের বেগ পেতে হচ্ছে, তবে কাজ কিন্তু চলছে। জলপাইগুড়ি ওদলাবাড়ি থেকে কিন্তু নাথুলা যাওয়ার এই রাস্তার কাজ পরে কিন্তু ন্যাশনাল হাইওয়ে অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টের কর্পোরেশন লিমিটেড NH 31C তে জলপাইগুড়ি জেলার গরুমারা জাতীয় উদ্যানের অন্তর্গত চাপড়ামারি জঙ্গলের খুনিয়া মোড় থেকে কিন্তু এই ডোকালাম পর্যন্ত সংযোগ কিন্তু সম্ভব হবে বলেই কিন্তু জানা যাচ্ছে।
সৌভিক, এই যে পরিকাঠামো উন্নয়ন বা রাস্তার যোগাযোগ ব্যবস্থা আরো সচল করা হচ্ছে, মূলত কোন কোন ক্ষেত্রে সব থেকে বেশি সুবিধা হবে ভারতের?
দেখো, একদমই তাই। যেহেতু ডুয়ার্স অঞ্চলে কিন্তু আমাদের দেশের বৃহত্তম সেনা বাহিনীর যে ছাউনি রয়েছে, সেনা ক্যাম্প, সেটাও রয়েছে। অর্থাৎ তাদের ক্ষেত্রেও কিন্তু এই পথ ধরে কিন্তু চীনের সেই সীমান্ত পর্যন্ত যেতে কিন্তু খুবই সুবিধা হবে। কারণ ডুয়ার্স থেকে যে বিন্নাগুড়ি আর্মি সেনা ক্যাম্প রয়েছে, সেই ক্যাম্প থেকে আর্মিদের যাতায়াতের, অর্থাৎ ডুয়ার্সের রাস্তা ধরে খুব সহজ পথে খুব কম সময়ে কিন্তু এই চীনের সীমান্ত পর্যন্ত কিন্তু সেনারা যেতে পারবেন। সেটাই কিন্তু এমনটাই কিন্তু মনে করা হচ্ছে। তাতে কিন্তু ভারতীয় সেনাদের কিন্তু খুব সহজ একটি রাস্তা, খুব সহজ একটি সড়ক কিন্তু এই মুহূর্তে নির্মাণ কাজ চলছে।
একদম, ধন্যবাদ সৌভিক। অর্থাৎ চীনকে চাপে ফেলতে এবার উত্তরবঙ্গ থেকে সোজা রাস্তা তৈরি করা হচ্ছে ডোকালামে, যার ফলে এবার ভারতীয় সেনাবাহিনী জওয়ানরা সরাসরি পৌঁছে যেতে পারবে ঠিক অল্প সময়ের মধ্যেই। অন্যদিকে এই অল্প সময়ের মধ্যে পৌঁছে যাওয়ার ফলে চীনের নিরাপত্তা বা চীন সীমান্তের মধ্যে যে নিরাপত্তা বা দায়িত্ব সমস্তটা বিষয় কিন্তু আরো বেশি করে তদারকি করে দেখা সম্ভব হবে। বিস্তারিত জানবো আমি। টেলিফোন লাইনে এই মুহূর্তে যুক্ত হয়ে গেছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ডুয়ার্স হয়ে এবার সরাসরি সেনাবাহিনী সোজা চলে যেতে পারবে ডোকালামে। ইতিমধ্যেই ডোকালামের যোগাযোগ ব্যবস্থা পরিকাঠামো উন্নয়ন করার চেষ্টা করা হচ্ছে। কি মনে হয় ভারতের জন্য কতটা সুবিধাজনক হচ্ছে এই পরিকাঠামো উন্নয়ন?
দেখো, ডোকালাম হচ্ছে ভারতের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ। ডোকালামের একটা বেশিরভাগ জায়গা কিন্তু ভুটানের আন্ডারে। সেই ডোকালামের যে বর্ডার, সেই বর্ডার কিছুটা পরে সীমান্তে হচ্ছে সিকিমের, কিন্তু সেটা খুব অল্প, 1 থেকে 1.5 কিলোমিটার পর্যন্ত, কিন্তু বেশিরভাগটাই হচ্ছে ভুটানের। আমরা জানি যে বছর তিনেক আগে এই ডোকালাম সীমান্তে ভুটানের দিকে চীনের যে পিপলস আর্মি, তারা বড় একটা অংশ মুভমেন্ট করে। সেই সময়তে ভুটানের যে রাজা সাথে সাথে ভারতীয় সেনার সাহায্য চায় এবং দ্রুত সিকিম থেকে ভারতীয় সেনার প্যারাট্রুপারে করে ভারতীয় সেনা কিন্তু চলে গিয়েছিল ডোকালামে। প্রায় 73 দিন ভারতীয় সেনা এবং ডোকালামে চীনের সেনা মুখোমুখি অবস্থান করে এবং সেই সময়তে ডোকালামকে কেন্দ্র করে আন্তর্জাতিক মঞ্চে একটা ব্যাপক অস্থিরতা তৈরি হয় যে নাথুলার পরে যে উত্তর পূর্বের যে সেক্টর, সেই নাথুলার পরে ফের ডোকালাম আর ডোকালামকে কেন্দ্র করে ভারত চায়না ওয়ার লাগবে কিনা এইরকম একটা পরিস্থিতি তৈরি হয়। ভারত সরকার সেই সময়তে চীনের সঙ্গে এই বিষয়ে কূটনৈতিক স্তরে কোন রকম আলোচনা করতে চায়নি যতক্ষণ ডোকালাম থেকে সেনা চীন না সরাবে। অন্যদিকে ভারত সরকার বারবার মনে করিয়ে দেয় যে জওহরলাল নেহরুর আমলে যে চুক্তি হয়েছিল যে ভুটানের সমস্ত নিরাপত্তা দায়িত্বে ভারত এবং ভারত যা দিতে বদ্ধপরিকর। তো ডোকালামে ভারতের সেনা কিন্তু 73 দিন পর্যন্ত ছিল। এরপরে দেখা যায় যে ওয়েদার কন্ডিশন, অর্থাৎ শীত চলে আসে এবং সেই সময় বরফ পড়তে শুরু করে। ভারতীয় সেনা কিন্তু ততক্ষণ পর্যন্ত ওয়েট করেছিল, পরে চীন সেখান থেকে সেনা সরিয়ে নেয়। তারপরেই কিন্তু ভারত সরকার এই ডোকালাম পর্যন্ত, যেটা এতদিন ভারত সরকারকে হয় প্যারাট্রুপারে ফোর্স নামাতে হতো, না হলে ভুটানের উপর থেকে সোজা একেবারে থিম্পু হয়ে পারো হয়ে তারপর পারো থেকে কারো, কারো থেকে ডোকালাম যাওয়া যেত। এই যে দীর্ঘ প্রায় 1.5 দিনের যাত্রাপথ ছিল, সেই 1.5 দিনের যাত্রাপথটাকে কমিয়ে আনার সিদ্ধান্ত নেয় দিল্লি। আমরা কয়েকদিন আগে দেখেছিলাম যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যখন তৃতীয়বার ক্ষমতা শপথ নেয়, সেই সময়তে দিল্লিতে ভুটানের যে রাজা তিনি সরাসরি প্রধানমন্ত্রীর সঙ্গে দিল্লিতে একটি দীর্ঘক্ষণ বৈঠক করে। সেই বৈঠকটা মূলত ভুটানের নিরাপত্তা এবং ডোকালামকে কেন্দ্র করে হয়েছিল বলে সমস্ত সর্বভারতীয় মিডিয়াতে এই খবর বেরিয়েছে। আমরাও সেই খবর করেছিলাম, কিন্তু দেখলাম কি যে বিগত দুদিন ধরে এই তোমার হচ্ছে শিলিগুড়ি থেকে, কারণ শিলিগুড়ি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ শিলিগুড়িকে চিকেন নেক বলা হয়, এই চিকেন নেকের যে নিরাপত্তা সেটা নিয়ে কিন্তু এবার দিল্লি নড়ে চড়ে বসেছে এবং দিল্লি চাইছে আগামী এক বছরের মধ্যে ডোকালাম পর্যন্ত যে 169 কিলোমিটার রাস্তা সেটাকে পুরোপুরি 2 লেন করে ফেলতে এবং একটি লেন সম্পূর্ণ সেনাবাহিনীর জন্য সংরক্ষিত থাকবে, অর্থাৎ সেনাবাহিনীর যে ভারী সাজোয়া গাড়ি সেখান থেকে যেতে পারবে। খুব দ্রুত যাতে সেনা মুভমেন্ট করা যায় সেই জন্যই এই রাস্তাটি করা হচ্ছে এবং ইতিমধ্যেই রাস্তার যে সম্প্রসারণের কাজ সেটা এই ভারী বর্ষাতেও কিন্তু কাজ শুরু করেছে। কোন রকম কোনো খামতি চাইছে না ভারতীয় সেনা, চাইছে যে বর্ষা হোক যা হোক দ্রুত এই কাজটা ডোকলাম পর্যন্ত যে রাস্তার কাজ দ্রুত শেষ করতে, অর্থাৎ শীত গ্রীষ্ম বর্ষা এইসব নিয়ে আর যে ভারতীয় সেনার যে সংস্থা বিআরও তারা ভাবছে না, এই বর্ষার মধ্যেই ইতিমধ্যে কাজটা তারা শুরু করে দিয়েছে। জলপাইগুড়ি ডুয়ার্সের উপর থেকে সোজা একেবারে সিকিম হয়ে 169 কিলোমিটার যে ডোকালাম পর্যন্ত ওর যে রাস্তা, সেই রাস্তা তৈরি করার কাজ কিন্তু শুরু করে দিয়েছে। এক কথায় শিলিগুড়ি যে আর্মি ক্যাম্প, মূল আর্মি ক্যাম্প, সেই মূল আর্মি ক্যাম্প থেকে যাতে অন্তত 3 থেকে 4 ঘন্টার মধ্যে সেনা পাঠানো যায়। অন্যদিকে হাসিমারা এয়ারবেস থেকেও যাতে বায়ুসেনার আধিকারিকরা দ্রুত সেইখানে যেতে পারে সেই ব্যবস্থাই কিন্তু দিল্লি থেকে করা শুরু হয়েছে। বিগত দুদিন হলো এই কাজটি সেনাবাহিনীর যারা বিআরও সংগঠনটি যেটা রয়েছে সেনার নিজস্ব, তারা এই রাস্তা নির্মাণের কাজ কিন্তু ইতিমধ্যেই শুরু করে দিয়েছে এবং আগামী এক বছর মধ্যে এই কাজ দ্রুত শেষ করা হবে বলে সেনা সূত্রের খবর। এক কথায় তোমার হচ্ছে, আর অন্যদিকে ডোকালামে একটি হেলিপ্যাড নামানোর একটি জায়গা ইতিমধ্যে বায়ুসেনা সেখানে হাত দিয়েছে, সেই কাজের দায়িত্ব রয়েছে বিআরও। অর্থাৎ ডোকলামকে কেন্দ্র করে আগামী এক বছরের মধ্যে ভারত সব রকম প্রস্তুতি নিয়ে রাখতে চাইছে চীনের মোকাবিলা করার জন্য।
একদমই, ধন্যবাদ নীল। অর্থাৎ বাংলা থেকে সিকিমের ডোকালাম যাওয়ার জন্য পরিকাঠামোর উন্নয়ন ঘটানো হচ্ছে, তার জন্য এখন কাজ শুরু হয়ে গেছে, খুব দ্রুত কাজ সম্পন্ন হয়ে যাবে। নিয়ে নিচে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।